নমস্কার শ্রোতা বন্ধুরা, Jene Rakho এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রোতা বন্ধুরা, দীর্ঘদিন ধরে অনেক দুঃখ কষ্ট যারা ভোগ করছেন, মনের মধ্যে যাদের অদম্য ইচ্ছে রয়েছে, যারা সুযোগ পেয়েও হাতছাড়া করে ফেলেছেন, সর্বোপরি যাদের 2023 কি 24 কোনো বছরটাই ভালো কাটেনি, তাদের জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন। কারণ এই বছরে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের আশীর্বাদ থাকছে আপনার মাথার ওপর। শ্রোতা বন্ধুরা, আজকের এই প্রতিবেদনা সমস্ত কিছুই বলবো, কিন্তু তার পাশাপাশি আপনাদের যে ব্যবসার ক্ষেত্র, সেই ব্যবসার ক্ষেত্রটি কিন্তু একটু বেশি বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ 2025 সালে ব্যবসা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ব্যবসা করবেন বলে ঠিক করে নিয়েছেন তাদের জন্য, এবং যারা কিছুদিন হয়েছে ব্যবসা খুলেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই বছর মঙ্গল ঘর পরিবর্তন করবেন, একই সাথে শনি, রাহু, কেতু, বুধ, বৃহস্পতি, শুক্র সকলেই ঘর পরিবর্তন করবেন। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হবে যে গ্রহগুলি অনেক দিন ধরে একটা রাশির মধ্যে অবস্থান করে, তারপর একটা সময় তাদের ঘর পরিবর্তন হয়। আবার এমন কিছু গ্রহ আছে যে গ্রহগুলি, যেমন বুধের কথাই যদি বলি, 22 দিন 25 দিন পর পর ঘর পরিবর্তন করে এবং এই বছরেও করবেন। আপনার জন্য এই বছরটা কেন এত গুরুত্বপূর্ণ তা বিস্তারিতভাবে বলবো। কোন গ্রহ কোন রাশিতে কোন নক্ষত্রে অবস্থান করছে এবং আপনার জীবনে তার প্রভাব কেমন পড়বে, সমস্ত কিছু জানার জন্য সঙ্গে থাকুন। অবশ্যই এটাও জানিয়ে দিই, এই বছরে আপনার কোনো সাড়ে সাতি নেই, ঢাইয়াও নেই। তারপরেও অনেক দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন। বিশেষ করে 2024 সালটা মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য সুখের দিক থেকে অনেকটাই বঞ্চিত করেছে। সেরকমই আপনার জীবনে দীর্ঘদিনের দুঃখ কষ্ট যদি চলমান থাকে, তবে এই প্রতিবেদনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2023 এবং 2024 সাল যদি আপনার জীবনে বিশেষ কোনো আনন্দ বয়ে না আনে, তবে 2025 সাল হতে পারে এক নতুন সুযোগ। এই বছর বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহের স্থান পরিবর্তন ঘটছে, যা জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। মঙ্গল, শনি, রাহু, কেতু, বুধ, বৃহস্পতি, শুক্র সবাই স্থান পরিবর্তন করছেন এবং যেগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি গ্রহের নিজস্ব শক্তি এবং প্রভাব রয়েছে যা আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। আপনার রাশি যখন মিথুন এবং আপনার রাশি অধিপতি যখন বুধ, মিথুন রাশির জন্য এই বছরটি 2025 বেশ গুরুত্বপূর্ণ, কারণ স্বয়ং আপনার রাশাধিপতি আপনাকে সাহায্য করবেন এই বছর। এই বছর আপনাকে আত্মবিশ্বাস ও কর্মক্ষমতায় এগিয়ে রাখবে। আপনার যেসব সুযোগ আগে হাতছাড়া হয়েছে সেগুলো পুনরুদ্ধারের জন্য এটি সেরা সময়। এখন যেহেতু আপনার সাড়ে সাতি নেই, তা আপনার জীবনে ধৈর্য এবং পরিকল্পনার মাধ্যমে শুভফল আনতে পারবেন। গ্রহ নক্ষত্রের শক্তি সঠিকভাবে ব্যবহার করতে হবে আপনাকে এবং জীবনকে নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু শ্রোতা বন্ধু, আমরা যেমনভাবে শনিদেবকে গুরুত্ব দিই, যেমনভাবে রাহুকে কেতুকে গুরুত্ব দিয়ে থাকি, সেরকমভাবে কিন্তু আমরা বুধকে অতটা গুরুত্ব দিতে পারি না। যেই আসল, যে বুদ্ধির কারক, সেই বুধকে আমরা ভুলে যাই, কারণ বুধের আলোচনা কম, তাই না? এই ছোট ছোট কারণে আমাদের জীবনে দুঃখ আসে, এই ছোট ছোট কারণেই আমাদের জীবনে এত কষ্ট আসে। আমরা গুরুত্ব দিই না, আমরা ওই একটা দুটো গ্রহকে ধরে বসে আছি। এই গ্রহের অভিশাপেই আমাদের জীবনে দুঃখ নেমে আসে। এটুকুই যদি আমাদের ধ্যান ধারণা থাকে, তাহলে আজকে আমরা নতুন কিছু জানবো, নতুন কিছু শিখব, এবং যখন থেকে আমরা অজানাকে জানবো তখন থেকেই কিন্তু ভালো থাকতেও শিখে যাব। বেশিরভাগ সময় এমনটাই হয়, আমরা যাকে বেশি গুরুত্ব দিই সে আমাদেরকে বেশি গুরুত্ব দেয় না, কিন্তু আমরা যাকে গুরুত্ব দিই না, এক কোণে ফেলে রাখি, সেই কিন্তু দূর থেকে আমাদেরকে সাহায্য করে। এটাই বেশিরভাগ সময় হয়। আমরা যারা বুধ গ্রহের প্রতি এতটা মনোযোগ দিই না, বুধের উপাসনা করি না, আমরা যারা বুধ গ্রহকে ভুলে যাই, বুধ দেবকে ভুলে যাই, আর সেই বুধ যখন আমাদেরকে সাহায্য করতে চায়, আমরা সেই সাহায্য ফিরিয়ে দিই, অন্য গ্রহের কাছে আশা করি কিছু, তখন সেটাই আমাদের জন্য অভিশাপের কারণ হয়ে দাঁড়ায়। যে গ্রহ আপনাকে দেবে না তার কাছে চাওয়া তো বৃথা। যে গ্রহ আপনার, যে গ্রহ নিজের, সেই তো আসল। বুধ শুধুমাত্র বুদ্ধি, শিক্ষার উন্নতি বা ব্যবসায়িক সাফল্যের কারক নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে যোগাযোগ, লেখনী ক্ষমতা, মানসিক স্থিরতার প্রতীক। তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের ত্রিগুণাত্মক শক্তিকে ধারণ করেন। তার সবুজ বর্ণ আমাদের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যের কথা মনে করিয়ে দেয়। এটি শুদ্ধতা, বৃদ্ধি এবং নতুন সম্ভাবনার প্রতীক। আপনি এই মুহূর্তে যে ছকটি দেখছেন সেই ছকটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের ছক, যেখানে সূর্যের অবস্থান রয়েছে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে, চন্দ্রের অবস্থান কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মঙ্গলের অবস্থান মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, বুধের অবস্থান মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, গুরুশ্রেষ্ঠ শুক্রের অবস্থান রয়েছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনিদেবের অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহুর অবস্থান রয়েছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং কেতুর অবস্থান রয়েছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তবে মিথুন রাশির জন্য এই বছরটি কেন এত ভালো বছর সেটা অবশ্যই বলবো। ধৈর্য ধরে এই পুরো ভিডিওটা শুনবেন, তাহলেই আপনি জানতে পারবেন আপনার জন্য এই বছরটা কেন গুরুত্বপূর্ণ। শ্রোতা বন্ধুরা, নতুন সূর্যের আলো যেমন দিনটিকে উজ্জ্বল করে, 2025 সাল তেমনই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নিয়ে আসবে আশাবাদ, উদ্যম ও সাফল্যের নতুন অধ্যায়। এই বছরটি আপনার বুদ্ধিমত্তা, যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীলতার মাধ্যমে জীবনে প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি আনবে। এবার আপনার একটু ব্যক্তিগত জীবন সম্পর্কে বলি। 2025 সালে আপনার ব্যক্তিগত জীবন এক নতুন দিশা পেতে পারে। দীর্ঘদিন ধরে চলমান মানসিক উদ্বেগ বা সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকারা স্বভাবতই চিন্তাশীল এবং নমনীয় হন। এই বছরে আপনি আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক আরও গভীর করতে সক্ষম হবেন। পরিবারের বন্ধন আরও দৃঢ় হবে, পুরনো কোনো মতবিরোধ মিটে যাবে। যারা নতুন সম্পর্কে প্রবেশের কথা ভাবছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা বৃদ্ধি পাবে, যা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। পেশাগত জীবন এবং আর্থিক স্থিতির কথা যদি বলি, 2025 সাল পেশাগত জীবনে সাফল্যের মাইল ফলক স্থাপন করবে। যারা কর্পোরেট বা চাকরিজীবী, তারা এই বছর নতুন সুযোগ এবং দায়িত্ব পাবেন। পদোন্নতির সম্ভাবনাও প্রবল। 2025 সালের মধ্যে মে, জুন এবং সেপ্টেম্বর মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ হতে পারে, যা জীবন এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং উন্নতির সম্ভাবনা সৃষ্টি করবে। ব্যবসায়ীদের জন্য একটি নতুন বিনিয়োগ এবং প্রসারের সময় আপনার বুদ্ধিমত্তা এবং পরিকল্পনা নতুন চুক্তি আনতে সক্ষম হবে। আর্থিক দিক থেকে আপনার আয়ের উৎস বাড়বে, সঞ্চয় বৃদ্ধির সুযোগ আসবে, যা ভবিষ্যতের জন্য একটি নিরাপদ ভিত্তি গড়ে তুলবে। শিক্ষা এবং সৃজনশীল উন্নতির কথা যদি বলি, শিক্ষার্থী এবং সৃজনশীল পেশায় যুক্তদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তারা ইতিবাচক ফল পাবেন। সৃজনশীল কাজে যুক্তদের জন্য এটি আত্মপ্রকাশের সময়। নতুন আইডিয়া এবং প্রকল্প আপনার কৃতিত্বের মুকুটে নতুন পালক যোগ করবে। তবে এই সময় আপনাকে যোগাযোগ দক্ষতা বাড়িয়ে নিতে হবে। এই সময় আপনি আপনার বুদ্ধি ও বাকপটুতার মাধ্যমে লোকজনকে সহজেই প্রভাবিত করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের কথা যদি বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল স্বাস্থ্যের দিক থেকে ইতিবাচক হতে চলেছে। দীর্ঘদিনের কোনো শারীরিক সমস্যা থাকলে তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক শান্তি বজায় থাকবে, যা আপনাকে দৈনন্দিন কাজকর্মে আরও উদ্যমী করে তুলবে। যোগব্যায়াম, মেডিটেশন করলে আপনার মন, শরীরের ভারসাম্য আরও ভালো থাকবে, এটা কিন্তু বলা যায়। এবার ভ্রমণ এবং নতুন কিছু সুযোগ রয়েছে আপনাদের জন্য শ্রোতা বন্ধুরা, সেটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এই বছর ভ্রমণ আপনার জীবনে আসবে। এই বছর নতুন নতুন কিছু ভ্রমণ আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কর্মসূত্রে বা ব্যক্তিগত কারণে বিদেশে পাড়ি দেওয়ার সুযোগ আসতে পারে। শ্রোতা বন্ধুরা, হয়তো আপনি এই কথাটা শুনে ভাবছেন, আমি কি বিদেশে যাব, বিদেশে গিয়ে আমি করবোটাই বা কি? কিন্তু যোগ যখন তৈরি হয় তখন কর্মও তৈরি হয়ে যায়। কখন কোথায় কাকে দরকার এটা কিন্তু সৃষ্টিকর্তা ঠিক করেন, আমরা ঠিক করি না। এই বছর ভ্রমণ আপনার জীবনে আসবে। কর্মসূত্রে বা ব্যক্তিগত কারণে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। নতুন জায়গার আবিষ্কার এবং নতুন সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ আপনার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করবে। ভ্রমণের সময় নতুন যোগাযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারী প্রমাণিত হবে। একই সাথে বলি, বিদেশ যাত্রা মানে শুধু দেশের বাইরে যাত্রা তা নয়, বিদেশ যাত্রা মানে আপনার জন্মের স্থান থেকে অন্য কোথাও যাত্রা হতে পারে, অন্য কোনো রাজ্য, দেশ কিংবা অন্য কোনো নতুন জায়গায়, যে জায়গায় আপনি আগে কোনো দিন যাননি সেই জায়গায় আপনার ভ্রমণ হতে পারে। এবার 2025 সালে মিথুন রাশির জন্য কেন বিশেষ সেটা বলবো। মিথুন রাশি বরাবরই বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এবং উদ্যমের জন্যই পরিচিত। এই বছরটি আপনাকে সেসব গুণাবলীর পূর্ণ ব্যবহার করার সুযোগ দেবে। আপনার চারপাশের মানুষ আপনার নেতৃত্ব এবং চিন্তা শক্তিকে স্বীকৃতি দেবে। নিজের লক্ষ্যে অটল থাকলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন বন্ধুত্ব এবং সম্পর্ক আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে এই বছরটি উন্নতির জন্য আদর্শ।
এবার কিছু পরামর্শ আছে, যে পরামর্শগুলো আপনার জন্য মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যে সৌভাগ্যগুলি আপনি 2025 সালে প্রাপ্ত হবেন সেগুলি তো পাবেনই পাবেন, কিন্তু সেগুলো যাতে আরও ভালোভাবে পেতে পারেন তার জন্য কিছু নিয়ম যদি আপনি মানতে পারেন তাহলে অবশ্যই সেই পাওনাটা আরও মধুর হবে। যা করবেন তার জন্য আগের থেকে একটা পরিকল্পনা মেনে চলুন, একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন সবশেষে আপনি হাসবেন। যোগাযোগ দক্ষতাটা ব্যবহার করুন, আপনার কথাবার্তা, চিন্তা স্পষ্টতা আপনার সাফল্যের চাবিকাঠি। নিজের যত্ন নিন, মানসিক ও শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। এত ভাবার সময় চলে গেছে, 2025 সাল আপনার জন্য পরিবর্তনের বছর, আর টেনশন করার কোনো দরকার নেই। এবং মানসিকভাবেও নিজেকে সুস্থ রাখুন, ঠিকঠাক খাদ্য গ্রহণেও মনোযোগ দিন, নিজের জ্ঞান ও দক্ষতা বাড়াতে সময় দিন, নতুন জিনিস শিখুন, নতুন কোনো ভাষা শিখুন, নতুন বই পড়ুন, এমন কিছু শিখুন যেখানে অন্যের সঙ্গে আপনার কমিউনিকেট করতে আরও সুবিধা হয়। নিজের জ্ঞান এবং দক্ষতা বাড়াতে আপনাকে সময় দিতে হবে অন্তত 1 ঘন্টা। আত্মবিশ্বাস বজায় রাখুন, জীবনে যে কোনো সমস্যার সামনে মাথা উঁচু করে রাখুন। শ্রোতা বন্ধুরা, 2025 সালটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বছর। যেমন 2024-এ আপনার মধ্যে একটা এমন ভাব ছিল কেউ যেন আপনাকে দমিয়ে রেখেছে, কেউ যেন আপনাকে উঠতে দেয় না, সেই ভাব কাটিয়ে ওঠার সুযোগ এসছে। চোখে চোখ রেখে উত্তর দেওয়ার সময় এসে গেছে। এবার আমি উঠে দাঁড়িয়েছি, এবার তুই বস, তোকে দমিয়ে রাখবো আর তুই আমাকে দমিয়ে রাখতে পারবি না। এটাই হচ্ছে 2025 সাল মিথুন রাশির জন্য। 2025 সাল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্য, স্থিতি এবং নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসছে। আপনার বুদ্ধি এবং পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। এই বছর আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সুযোগ এনে দেবে, যেখানে আপনি আপনার মেধা, উদ্যম এবং সাহসের মাধ্যমে সেরা ফলাফল অর্জন করবেন। 2025 সালে আপনার সঙ্গে আর কি কি হবে আরও বেশ কিছু বিশ্লেষণ রয়েছে আমাদের, সেগুলি অবশ্যই শুনুন ধৈর্য ধরে। ব্যক্তিগত জীবন সম্পর্কে আরও বিস্তারিত বলবো, তাই আজকের এই প্রতিবেদন। পারিবারিক সম্পর্কের কথা যদি বলি, পরিবারের মধ্যে শান্তি ও সৌহার্দ্যের পরিবেশ বজায় থাকবে। কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলে তা দ্রুত উন্নতি হবে। পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে যোগাযোগ হবে। যারা অবিবাহিত তাদের জীবনে একটি নতুন প্রেমের অধ্যায় শুরু হতে পারে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে নতুন দিশা আনবে। এই বছর আপনার নিজের সুস্থতা এবং আত্মোন্নতির ওপর জোর দেওয়া উচিত। 2025 সালে কর্মক্ষেত্র আপনার জন্য অনেক সম্ভাবনা এনে দেবে। পদোন্নতির যোগ রয়েছে। আপনাকে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট দায়িত্ব দেওয়া হতে পারে। আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগ দক্ষতা এই প্রজেক্টের সাফল্যের চাবিকাঠি হবে। নতুন পণ্য বা পরিষেবা চালু করার জন্য এটি একটি আদর্শ বছর। বিদেশি সংস্থা বা ক্লায়েন্টদের সঙ্গে কাজের সুযোগ আসতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে আকস্মিক লাভেরও সম্ভাবনা রয়েছে। তবে বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের সাথে পরামর্শ করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। সাফল্য পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। কোনো নতুন কোর্স, প্রযুক্তি বা ভাষা শেখার পরিকল্পনা যদি থাকে আপনার, তা শুরু করার আদর্শ সময় এটি। আপনার শেখার ক্ষমতা অন্যদের থেকে আপনাকে আলাদা করবে। গবেষণার ক্ষেত্রে আপনার জ্ঞান এবং সৃজনশীল চিন্তাধারা আপনাকে নতুন একটি আবিষ্কার এবং প্রজেক্টের সফল হতে সাহায্য করবে।
এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কর্ম এবং অর্থ, চাকরি, ব্যবসা। 2025 সাল আপনার জন্য নতুন সম্ভাবনা, শেখার সুযোগ এবং জীবনের বিভিন্ন দিক থেকে সাফল্যের দ্বার উন্মুক্ত করবে। শ্রোতা বন্ধুরা, বুধ আপনার রাশি অধিপতি হওয়ায় এই বছরে বুদ্ধিমত্তা এবং যোগাযোগ আপনার মূল শক্তি হবে। আসুন কর্ম এবং আর্থিক দিক থেকে এই বছরটি আপনার জন্য কেমন হতে পারে এবার সেটা জেনে নিই। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য 2025 সাল কর্মজীবন এবং আর্থিক ক্ষেত্রে অনেকটাই গতিশীল এবং উন্নতির সম্ভাবনাময়। আপনার বুদ্ধি, যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীল চিন্তাভাবনা এই বছরে চাকরি বা ব্যবসা সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। চাকরির ক্ষেত্রের কথা যদি বলি, উন্নতির সম্ভাবনা প্রবল। 2025 সাল চাকরিজীবীদের জন্য এক বিশেষ আশীর্বাদের বছর। যারা বহুদিন ধরে কঠোর পরিশ্রম করছেন তাদের জন্য বিভিন্ন সুযোগের সম্ভাবনা আসছে। নতুন জায়গায় নতুন প্রজেক্টে কাজ করার সুযোগ পেতে পারেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছরটি শুভ। বিদেশে কাজের সুযোগ আগেই বললাম, বিদেশে চাকরির প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যোগাযোগ বা তথ্য প্রযুক্তি সংক্রান্ত ক্ষেত্রে কাজ করা ব্যক্তিদের জন্য একটি শুভ বছর প্রমাণিত হবে। বুধ ব্যবসার ক্ষেত্রে বেশি সহযোগিতা করেন। মিথুন রাশির জাতক জাতিকারা বুদ্ধি, সৃজনশীলতা এবং যোগাযোগ দক্ষতায় পারদর্শী। 2025 সাল ব্যবসার ক্ষেত্রে এই গুণগুলোকে কাজে লাগিয়ে বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার জন্য এটি একটি আশাব্যঞ্জক বছর, যেখানে নতুন উদ্যোগ, সম্প্রসারণ এবং লাভজনক চুক্তির সুযোগ তৈরি হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য February, March, April, May, June, July এই সবকটি মাসই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন ব্যবসা পরিকল্পনা করার জন্য খুবই ভালো একটা সময়। এবং বছরের শেষ ভাগ অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাসও কিন্তু আপনার নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ একটা সময়। এবার উদ্যোগের ক্ষেত্র যদি বলি, ই-কমার্স বা অনলাইন ব্যবসা, প্রযুক্তি সংক্রান্ত কাজ যেমন সফটওয়্যার ডেভেলপমেন্ট, মোবাইল অ্যাপের ব্যবসা, যে যে ক্ষেত্রে ব্যবসা করতে চান তার জন্য কিন্তু খুব ভালো একটা সময় 2025 সাল। পরিষেবা খাত, কনসালটেন্সি, ট্রেনিং সেন্টার, মিডিয়া এবং যোগাযোগ ব্যবস্থা, বিদেশি বাজার এবং চুক্তি, কোনো দোকান, যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রেই কিন্তু আপনার সাফল্য রয়েছে। ব্যবসায় আন্তর্জাতিক সংযোগ তৈরি করার সুযোগ আসবে। বিশেষ করে যারা রপ্তানি আমদানি করেন তাদের জন্য একটি অত্যন্ত লাভজনক সময়। বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে কাজ করলে আর্থিক সাফল্য পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিনিয়োগ এবং সম্প্রসারণের কথা যদি বলি, পুরনো ব্যবসা সম্প্রসারণের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। যারা নতুন শাখা খুলতে চান তাদের জন্য এই বছর সেই সুযোগ নিতে পারেন। ব্যবসায় পুঁজি বিনিয়োগ করার আগে সঠিক পরিকল্পনা অবশ্যই করবেন। এবার খুচরো ব্যবসার কথা যদি বলি, grocery store, general store, electronic store, পোশাক বা গৃহস্থালী জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেই রকম কোনো স্টোর, ফাইন্যান্স কনসালটেন্সি বা অ্যাকাউন্টিং ফার্ম, যারা এ নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু 2025 সালটা অত্যন্ত উপযুক্ত। ঔষধ বা চিকিৎসা সরঞ্জাম ব্যবসার সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করছেন বা ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছেন এবং ভেবেছেন একটি ওষুধের দোকান খুলবেন, অবশ্যই আপনারা সফলতা পাবেনই পাবেন, এটা আপনারা জেনে রাখুন।
এবার ব্যবসার সাফল্যের জন্য কিছু পরামর্শ অবশ্যই দেবো। যাদের কাছে আপনি জিনিসপত্র কিনবেন তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনার ব্যবসার প্রচারের জন্য সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। সতর্কতা এবং চুক্তি ভালোভাবে দেখে নিতে হবে। নতুন অংশীদারিত্ব করার আগে তাদের বিশ্বস্ততা যাচাই করতে হবে এবং চুক্তি স্বাক্ষরের আগে যে কোনো শর্তাবলী খুব ভালোভাবে আপনাকে পড়ে নিতে হবে। আপনার পণ্যের মান উন্নত করতে হবে। যা সবাই রাখে সেটা আপনি কেন রাখবেন? অফার এবং ছাড়ের মাধ্যমে নতুন গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করতে হবে। বাজেট তৈরি করতে হবে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে আপনাকে, কারণ এটি ভবিষ্যতের বিনিয়োগে সাহায্য করবে। এবং ব্যবসা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাকআপ কিছু রেখে দিতে হবে আপনার কাছে। এমন নয় যে ব্যবসা যিনি করেন তার কোনোদিন লোকসান হয় না, তিনি সবসময় লাভেই থাকেন। যারা অভিজ্ঞ ব্যবসাদার তাদের কোনোদিন লোকসান হয় না। যে যতই বড় অভিজ্ঞ ব্যবসাদার হোক, ছোট হোক বড় হোক, লস কিন্তু থাকবেই। আলোর পাশে যেমন অন্ধকার আছে, লাভের পাশে কিন্তু লস আছেই আছে। তার জন্যই কিছু ব্যাকআপ পরিকল্পনা আপনাকে করে রাখতে হবে, যাতে লসের মাত্রা কম হয়, লাভের মাত্রা বেশি হয়। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু কম বেশি সকল ব্যবসাতেই লাভ লোকসান হয়েই থাকে। তবে এমন কোনো ব্যাপার নয় এই গ্রহ এই ঘরে থাকার ফলে আপনার ব্যবসার লোকসান হচ্ছে, এমনটা কিন্তু অবশ্যই নয়, এটা ভাবা ভুল। যদি আপনি আপনার ব্যবসায় ঠিকভাবে মনোযোগ দিতে না পারেন, আপনার মধ্যে যদি কোনো আলস্য তৈরি হয়, তাহলে সেই জিনিসটা কিন্তু একটা গ্রহের প্রভাব হতে পারে। একটা চলতি ব্যবসায় যদি লোকসান হচ্ছে, আপনার ক্রমাগত লোকসান হচ্ছে, তার মানে এটা নয় যে কোনো গ্রহের গোচর আপনার ব্যবসায় লোকসান ঘটাচ্ছে, এটা কিন্তু অবশ্যই নয়। এটা আপনাকে মেনে চলতে হবে। কিছু প্রতিকার অবশ্যই আছে। অবশ্যই প্রতিকার দেওয়ার আগে নিজের জন্মছক দেখতে হবে আপনাকে, তবেই কিন্তু কোনো প্রতিকার করবেন। ব্যবসা করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে পুঁজি। এবার এমনও হতে পারে এমন পণ্যের সাথে আপনি কাজ করছেন, সেই পণ্যটি আপনার সঙ্গে যায় না, যে পণ্যের সঙ্গে কাজ করলে আপনি লোকসানই করবেন। হয়তো আপনার জীবনে শনিদেবের আশীর্বাদ বেশি, তবে ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনার লোহা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। লোহা, তেল বা এই রকম ধরনের কোনো ব্যবসার সঙ্গে আপনাকে যুক্ত থাকতে হবে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আরও ভালো লাভবান হতে পারবেন। তার মানে এমন নয় যে অন্য কোনো ব্যবসা করা যেতে পারে না, করা যেতে পারে, কিন্তু পরিশ্রমের মাত্রা বেশি হয়। সেই জন্যই বলা হয় যে যে গ্রহের কারক তার সম্বন্ধিত যদি কোনো ব্যবসা করা হয় তাহলে কিন্তু পরিশ্রমের মাত্রা অনেকটা হলেও কমে, কারণ সেই ব্যবসাগুলো আপনার অন্তরাত্মার সাথে যুক্ত, আপনি খুব তাড়াতাড়ি নির্ণয় করতে পারেন এটা কি হতে পারে, কেমন হতে পারে। তাই বলা হয় যেহেতু আপনার অধিপতি বুধ, যারা একদম ছোট দোকান করবেন ভাবছেন, তাহলে মোবাইল ফোনের দোকান, মোবাইল রিচার্জের দোকান, এগুলো কিন্তু আপনার জন্য খুব ভালো শুরু হবে। তবে অবশ্যই কোনো ব্যবসা খোলার আগে নিজের বাজার কিন্তু বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। আপনার এলাকায় দেখতে হবে এই রকম দোকান কয়টি আছে, এই সব দিক বিবেচনা করে আপনাকে কিন্তু ব্যবসায় পা রাখতে হবে। একই রকম দোকান যদি একই এলাকায় অনেকগুলি থাকে তাহলে কিন্তু প্রতিযোগিতা অনেক বেড়ে যাবে। তাই এমন কিছু ব্যবসা করতে হবে যেটা আপনার এলাকায় খুব কম আছে বা একদমই নেই, অথচ সেই জিনিসগুলি আপনার এলাকাবাসীদের দরকার, যেটার জন্য দূরে কোথাও যেতে হচ্ছে, সেই রকম ব্যবসার প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে। আবার এই দিকটাও বিবেচনা করতে হবে যে আপনার রাশি কী এবং আপনার রাশাধিপতি কী, যাতে করে আপনার পরিশ্রমটা কম হয় এবং ব্যবসায় সফলতা বেশি আসে, লোকসান কম হয়, লভ্যাংশ বেশি আসে। শ্রোতা বন্ধুরা, এক এক রাশির অধিপতি ভিন্ন এবং প্রকৃতিও ভিন্ন, তাদের স্বভাব, তাদের বৈশিষ্ট্য, কাজ করার ধরনও ভিন্ন। তাই এক এক ব্যক্তির প্রকৃতি অনুযায়ী কর্ম তাদের জন্য বেশ মানানসই, ভালোবাসার। যদি আপনি এই মুহূর্তে এই প্রতিবেদনটি শুনছেন, আপনি যদি হয়ে থাকেন একজন মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনি একটি অন্য ব্যবসার সাথে জড়িত, আগে আপনি হয়তো জানতেন না যে মিথুন রাশির জন্য কোন ব্যবসাটা গুরুত্বপূর্ণ, আপনার পছন্দের সাথে মানানসই, যেখানে আপনার প্রকৃতির সাথে আপনার ব্যবসা মিলে যায়, এটা হয়তো আপনি জানতেন না। এখন হয়তো ভাবছেন এইসব শোনা একদম বৃথা, এগুলি কিছুই না, সমস্ত ব্যবসাতেই পরিশ্রম আছে, লাভ লোকসান আছে, এগুলো আর কি নতুন শুনবো। তবে অবশ্যই আপনাকে বলে দিতে চাই, আপনি যে ব্যবসায় রয়েছেন অবশ্যই আপনাকে সেই ব্যবসায় সন্তুষ্ট থাকতে হবে। তবে আপনি একটা জিনিস করতে পারেন, যদি আপনি সেই ব্যবসায় বুধ সম্বন্ধীয় কিছু অন্তর্ভুক্ত করেন তাহলে কিন্তু আপনার ব্যবসা রমরমা আরও বৃদ্ধি পাবে। আরেকটা ব্যাপার বলি, আপনি যে ব্যবসায় এত পরিশ্রম করেছেন, এত খেটে খুঁটে একটা ব্যবসাকে বড় করেছেন, এখন আপনি অবশ্যই চাইবেন না সেই ব্যবসার কোনো পরিবর্তন হোক, তার পণ্যের কোনো পরিবর্তন হোক। যে গ্রাহক আপনার কাছে আসে কোনো পণ্যের জন্য, সেই গ্রাহক আপনার কাছে সেই পণ্য নিয়ে যায়, হতে পারে সেটা মঙ্গলের সাথে সম্পর্কিত কিংবা শুক্রের সাথে সম্পর্কিত। তার মানে এটা নয় যে আপনি সেই ব্যবসায় সফল হতে পারেননি, এটা আমি কখনোই বলিনি আপনাকে। তবে হ্যাঁ, যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, অবশ্যই ভুল করা থেকে বিরত থাকবেন। নিজের প্রকৃতি সম্পর্কে আগে জেনে নেবেন, কেমন কাজ আপনার জন্য উপযুক্ত সেটা আগে অনুভব করবেন, তারপরেই কোনো কিছুতে ঝাঁপ দেবেন। একবার ঝাঁপ দিয়ে দিলে আর উঠে আসাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। তাই অবশ্যই ভালোভাবে পরিকল্পনা করুন, তারপরেই ব্যবসার সিদ্ধান্ত নিন। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন, আপনি ভালো থাকুন, একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এই কামনা করি। এই ভিডিওর মাধ্যমে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা তারা, জয় বাবা বামদেব। আজকের মতো তাহলে এখানেই বিরাম নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।